সুনীল গঙ্গোপাধ্যায়ের কথোপকথন যা চেয়েছি যা পাবো না। আমি রিঙ্কু মিশ্রা।
আমি সুদর্শন সিংহ।
কি চাও আমার কাছে?
কিছু তো চাইনি আমি।
চাও না তো ঠিক, তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও?
জানি না। ওদিকে দেখো, রৌদ্রের উপর মতো জল, তোমার চোখের মতো দূরবর্তী নৌকো, চতুর্দিকেই তোমাকেই দেখা।
সত্যি করে বলো কবি, কি চাও আমার কাছে?
মনে হয় তুমি দেবী।
আমি দেবী নই।
তুমি তো জানো না তুমি কে।
কে আমি?
তুমি সরস্বতী। শব্দটির মূল অর্থে যদিও মানবী, তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি।
<laughs> হাসি পায় শুনে। যখন যা মনে আসে তাই বলো, ঠিক নয়?
অনেকটা ঠিক। যখন যা মনে আসে। কেন মনে আসে?
কি চাও বলো তো সত্যি, কথা ঘুরিও না।
আশীর্বাদ।
<laughs> আশীর্বাদ আমার কাছে, না সত্যি যিনি দেবী?
তুমিও তো সেই। টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি, আঙুলে ছোঁয়ানো থুতনি। উঠে এসো, আশীর্বাদ দাও, মাথার ওপরে রাখো হাত। আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো। খিমচে ধরে চুল আমার কপাল নখ দিয়ে চিরে দাও।
যথেষ্ট পাগল আছো, আরও হতে চাও বুঝি?
তোমাকে দেখলেই শুধু এইরকম, নয়তো কেমন শান্ত শিষ্ট।
না দেখাই ভালো তবে, তাই নয়?
ভালো মন্দ জেনে শুনে যদি এ জীবন কাটাতুম, তবে সে জীবন ছিল শালিকের, দোয়েলের, বনবিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর ইরি ধানে ধানের পোকায় যে জীবন।
যে জীবন মানুষের।
আমি কি মানুষ নাকি? ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে।
তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে, অনেকক্ষণ চেয়ে থাকো, পলকও পড়ে না। কি দেখো অমন করে?
তোমার ভিতরে তুমি, শাড়ি সজ্জা খুলে ফেললেও তুমি, তার আড়ালেও যে তুমি।
সে কি সত্যি আমি, না তোমার নিজের কল্পনা?
শোনো খুকি।
এইমাত্র দেবী বললে।
ওই একই কথা, কল্পনার আঁধার যিনি তিনি দেবী। তুমি সেই নীরা, তোর কাছে আশীর্বাদ চাই।
সে আর এমন কি শক্ত, এক্ষুনি দিতে পারি।
তোমার অনেক আছে, কণামাত্র দাও।
কি আছে আমার জানি না তো।
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই।
সিঁড়ির ওপর সেই দেখা, তখন তো বলনি কিছু। আমার নিঃসঙ্গ দিন, আমার অবেলা, আমারই নিজস্ব, শৈশবের হাওয়া শুধু জানে।
দেবে কি দুঃখের অংশভাগ? আমি ধনী হব।
আমার তো দুঃখ নেই, দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে, তার কোনো ভাগ হয় না। আমার কি আছে আর, কি দেব তোমাকে?
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই। তুমি দেবী। ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি, মাথায় তোমার করতল আশীর্বাদ। তবে সেখানে শেষ নেই। কবি নয়, কবি নয়, মুহূর্তে পুরুষ হয়ে উঠি, অস্থির দুহাত 10 আঙুলে আঁকড়ে ধরতে চাই সিংহিনীর মতো ওই যে তোমার কোমর, অবোধ শিশুর মতো মুখ ঘষে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটপটানি।
পুরুষ দূরত্বে যাও, কবি কাছে এসো। তোমায় কি দিতে পারি?
কিচ্ছু নয়, কিচ্ছু নয়।
অভিমান?
নাম দাও অভিমান।
এটা কিন্তু বেশ। যদি অসুখের নাম দিই নির্বাসন, না দেখার নাম দিই অনস্তিত্ব, দূরত্বের নাম দিই অভিমান।
কতটুকু দূরত্ব কি মনে পড়ে?
কি করে ভাবলে যে ভুলবো?
তুমি এই যে বসে আছো, আঙুলে ছোঁয়ানো থুতনি, কপালে পড়েছে চূর্ণ চুল, পাড়ের নকশায় ঢাকা পা, অষ্টাগ্রা আসন্ন হাসি। তুমি তো জানো না নীরা, আমার মৃত্যুর পরও এ ছবি থেকে যাবে।
সময় কি থেমে থাকবে? কি চাও আমার কাছে?
মৃত্যু।
ছি, বলতে নেই।
তবে স্নেহ, আমি বড় স্নেহের কাঙাল।
পাওনি কি?
বুঝতে পারি না ঠিক। বয়স্ক পুরুষ যদি স্নেহ চাই, শরীরও সে চাই। তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ?
ফের পাগলামি?
দেখা দাও।
আমিও তোমায় দেখতে চাই।
না।
কেন?
বলো না, কখনো বলো না আর ওই কথা, আমি ভয় পাব। এ শুধু একদিকের। আমি কে? সামান্য, অতি নগণ্য কেউ না। তবে এত আস্পর্ধা করে তোমার রূপের কাছে।
তুমি কবি?
তা কি মনে থাকে? বার বার ভুলে যায় অবুঝ পুরুষ হয়ে কৃপা প্রার্থী।
কি চাও আমার কাছে?
কিচ্ছু নয়, কিচ্ছু নয়। আমার দু চোখে যদি ধুলো পড়ে, আঁচলের ফাঁক দিয়ে মুছে দেবে?